book জিস্টের সাথে শুনুন বিশ্বসেরা বইগুলোর সারমর্ম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, book gist এর জ্ঞানার্জনের এই যাত্রায় আপনাকে স্বাগতম। সবার আগে মন থেকে ধন্যবাদ জানাই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমাদের একমাত্র উদ্দেশ্য হল সেরা বইয়ের নির্যাস আপনাদের কাছে পৌঁছে দেওয়া। সেই যাত্রায় আজ আমাদের সঙ্গী লেখক brandon turner এর লেখা rental property investing বইটি। ভেবে দেখেছেন কিভাবে সাধারণ মানুষ শুধুমাত্র একটি সম্পত্তি দিয়ে কোটি কোটি টাকার রিয়েল এস্টেট পোর্টফোলিও তৈরি করে? যেখানে স্টক এবং বন্ডের মূল্য দ্রুত ওঠানামা করে, সেখানে রেন্টাল প্রপার্টি সম্ভবত অন্য যে কোনো বিনিয়োগের চেয়ে বেশি সংখ্যক কোটিপতি তৈরি করেছে। তবুও অনেক মানুষ শুরু করতে দ্বিধাবোধ করেন। বড় অঙ্কের নগদ অর্থ বা বিশেষ জ্ঞানের প্রয়োজনীয়তার মতো মিথ দ্বারা ভীত হন। এই বইটিতে লেখক আমাদের সাথে 20টি মূল্যবান পরামর্শ ভাগ করেছেন, যা অনুসরণ করে যে কোনো ব্যক্তি রেন্টাল প্রপার্টিতে বিনিয়োগ করতে পারে এবং প্রতি মাসে নগদ প্রবাহ অর্থাৎ rental income অর্জন করে আর্থিক স্বাধীনতা লাভ করতে পারে, সক্রিয়ভাবে কাজ না করেও। সক্রিয়ভাবে কাজ করলে সেটি আপনার জীবনযাত্রার অংশ হবে, বিনিয়োগ নয়। প্রথমত, লেখক বলেন, আমি কেন rental property investing এত পছন্দ করি? এর পিছনে অনেক কারণ রয়েছে, যার মধ্যে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, রেন্টাল প্রপার্টিতে বিনিয়োগের জন্য আপনার কাছে প্রচুর অর্থ থাকার প্রয়োজন নেই। আপনি অল্প কিছু টাকা দিয়েই বিনিয়োগ শুরু করতে পারেন। আপনি আপনার নিজের কিছু টাকা বিনিয়োগ করবেন এবং বাকিটা ঋণ হিসেবে নেবেন, যা শেয়ার বাজারে বা অন্য কোনো বিনিয়োগে সম্ভব নয়। সেখানে আপনাকে আপনার নিজের সম্পূর্ণ অর্থ বিনিয়োগ করতে হয়, যা খুবই ঝুঁকিপূর্ণ। যদি তা ডুবে যায় তবে সব শেষ। এখানে তেমনটা হয় না। আপনি খুব কম অর্থ দিয়ে বিনিয়োগ শুরু করতে পারেন। দ্বিতীয়ত, এখানে ইনসাইডার ট্রেডিং আইনসম্মত। শেয়ার বাজারে ইনসাইডার ট্রেডিং করলে সেবি আপনাকে ধরবে এবং জেলে পাঠাবে। ইনসাইডার ট্রেডিং মানে হল, ধরুন আপনি কোনোভাবে জানতে পারলেন যে একটি বাজার এগিয়ে চলেছে, সরকার এখানে একটি নতুন রাস্তা বা হাইওয়ে তৈরি করবে, অথবা কোনো বড় বিল্ডিং নির্মিত হবে। এর ফলে সেখানকার আশেপাশের বাজার, বাড়ি, দোকানপাট সব কিছুর দাম আগামী 5 থেকে 10 বছরের মধ্যে বাড়বে। এটি আপনার জন্য বিনিয়োগ এবং অর্থ উপার্জনের একটি ভালো সুযোগ। একে ইনসাইডার ট্রেডিং বলা হয়, যা রিয়েল এস্টেটে সম্পূর্ণ বৈধ। কিন্তু শেয়ার বাজারে এটি করলে আপনাকে জেলে যেতে হবে। অর্থাৎ যদি এমন হয় যে কোনো কোম্পানি ভালো পারফর্ম করবে এবং কেউ আপনাকে জানালো যে এই নির্দিষ্ট কারণের জন্য কোম্পানিটি আগামী বছরগুলিতে ভালো করবে, কারণ এখানে এমন অনেক পরিবর্তন হয়েছে যা সাধারণ মানুষের অজানা, শুধু আপনি এবং আপনার ঘনিষ্ঠ কেউ জানেন। এর ফলে আপনি শেয়ার কিনবেন এবং লাভ করবেন, কিন্তু সাধারণ মানুষ অর্থাৎ খুচরো বিনিয়োগকারীরা লোকসানে পড়বেন। সেবি এটি চায় না, তাই তারা ইনসাইডার ট্রেডিংকে অবৈধ করে রেখেছে। রিয়েল এস্টেটে এটি বৈধ এবং এটি রেন্টাল প্রপার্টিতে বিনিয়োগের দুটি সবচেয়ে বড় সুবিধা।
রেন্টাল প্রপার্টিতে চারটি প্রধান বিষয় থাকে: অ্যাপ্রিসিয়েশন অর্থাৎ সম্পত্তির মূল্যবৃদ্ধি, cash flow অর্থাৎ নগদ প্রবাহ, tax saving অর্থাৎ কর সাশ্রয় এবং loan paydown অর্থাৎ ঋণ পরিশোধ। অ্যাপ্রিসিয়েশন মানে আপনার সম্পত্তির মূল্য স্বয়ংক্রিয়ভাবে প্রতি বছর বৃদ্ধি পাবে, একে ন্যাচারাল অ্যাপ্রিসিয়েশন বলে। আরেকটা হলো ফোর্সড অ্যাপ্রিসিয়েশন। ন্যাচারাল অ্যাপ্রিসিয়েশন মানে ধরুন আপনি 30 লাখ টাকা একটি সম্পত্তি কিনলেন, এক বছর পর তার মূল্য স্বয়ংক্রিয়ভাবে 33 লাখ টাকা হয়ে যাবে, আপনাকে কিছু করতে হবে না। এটি হলো স্বয়ংক্রিয় প্রাকৃতিক মূল্যবৃদ্ধি, যা প্রতি বছর হয়। ফোর্সড অ্যাপ্রিসিয়েশন মানে আপনি জোর করে এর দাম বাড়াবেন কিছু সুবিধা যোগ করে, যেমন ওয়াইফাই, পার্কিং সুবিধা, ওয়াশার ড্রায়ার যোগ করে, নতুন রং করিয়ে, ইন্টেরিয়ার ডিজাইন ঠিক করে। এতে 30 লাখ টাকার সম্পত্তির দাম 35, 38 বা এমনকি 40 লাখ টাকা পর্যন্তও যেতে পারে। একে ফোর্সড অ্যাপ্রিসিয়েশন বলে, যা প্রপার্টিতে ঘটে। দ্বিতীয়ত, cash flow. এটি আপনার রক্তপ্রবাহের মতো গুরুত্বপূর্ণ। লেখক এখানে বলেন যে cash flow মানে আপনার নেট আয়। ধরুন আপনার একটি মাল্টিফ্যামিলি প্রপার্টি আছে যেখানে চারটি ইউনিট আছে। আপনি চারটিই ভাড়া দিয়েছেন এবং প্রতি বছর চারটি থেকে আপনি লাভ অর্থাৎ rental income পাচ্ছেন। কিন্তু আপনার খরচ হচ্ছে ধরুন 50,000 টাকা। আপনার নেট ইনকাম হচ্ছে 50,000 টাকা, যা একটি পজিটিভ cash flow. অন্যদিকে যদি আপনার আয় আপনার খরচের চেয়ে কম হয়, তবে সেটি হবে নেগেটিভ cash flow. অর্থাৎ যদি আপনার আয় 1 লাখ টাকা হয় এবং খরচ 1,10,000 টাকা হয়, তাহলে 10,000 টাকা অতিরিক্ত আপনাকে নিজের পকেট থেকে দিতে হচ্ছে সেটি রক্ষণাবেক্ষণ করার জন্য। এটি হলো নেগেটিভ cash flow. আর পজিটিভ cash flow মানে আপনার আয় আপনার খরচের চেয়ে বেশি। 3 নম্বরে আছে tax saving. আমাদের দেশে কর সাশ্রয়ের জন্য অনেক নিয়ম এবং কৌশল রয়েছে, যা আপনি রেন্টাল প্রপার্টিতে প্রয়োগ করে আপনার কর বাঁচাতে পারেন। সরকার বিশেষ করে রেন্টাল প্রপার্টি বিনিয়োগকারীদের অনেক ছাড় দেয়, কারণ তারা চায় দেশে সাশ্রয়ী মূল্যে অনেক বাড়ি তৈরি হোক, যাতে মানুষ থাকার জন্য ঘর পায় এবং তা তাদের সামর্থ্যের মধ্যে থাকে। তাই তারা রেন্টাল প্রপার্টি বিনিয়োগকারীদের অনেক ছাড় দেয়, যেমন সেকশন 54-এর আইন, ডিপ্রিসিয়েশন ইত্যাদি, যা নিয়ে আমরা এই ভিডিওতে পরে বিস্তারিত আলোচনা করব। সংক্ষেপে, রেন্টাল প্রপার্টিতে কর সাশ্রয়ের অনেক সুবিধা রয়েছে।
4 নম্বরে এবং সবশেষে loan paydown, যার মানে ঋণ পরিশোধ। লেখক বলেন যে আপনি যে ব্যক্তিকে সম্পত্তি ভাড়া দেবেন তার থেকে প্রাপ্ত ভাড়া থেকে আপনি আপনার ঋণের ডাউন পেমেন্ট করতে থাকবেন, অর্থাৎ ইএমআই পরিশোধ করবেন। এভাবে আপনি খুব দ্রুত আপনার ঋণ পরিশোধ করতে পারবেন।
এটি একটি ঝুঁকিপূর্ণ বিষয়। অনেকেই বলেন যে এটি সম্ভব নয় যে ভাড়া বাবদ যে টাকা পাওয়া যায় তা কিস্তি পরিশোধের জন্য যথেষ্ট হয় না এবং এটি একটি খুব কঠিন ও ঝুঁকিপূর্ণ বিনিয়োগ। কিন্তু বন্ধুরা, সমস্যাটি এই নয় যে আপনি কিস্তি পরিশোধ করতে পারছেন না। সমস্যাটি হলো আপনি ভুল সম্পত্তি নির্বাচন করেছেন। যখনই আপনি বিনিয়োগ করবেন তখন এই বিষয়টি বিবেচনা করবেন যে আপনি যখন ভাড়া দেবেন তখন কত টাকা পাবেন এবং সেই টাকা দিয়ে আপনি আপনার ঋণ পরিশোধ করতে পারবেন কি না। যদি পারেন তবেই বিনিয়োগ করুন, অন্যথায় তা ছেড়ে দিন। লেখক আমাদের এটাই বলেন যে সঠিক বিনিয়োগ করা খুব গুরুত্বপূর্ণ। আপনাকে সঠিক পদ্ধতিতে হিসাব করতে হবে, তবেই আপনি লাভজনক হতে পারবেন এবং আপনার cash flow পজিটিভ হবে। তবে বন্ধুরা, এখানে অনেক অসুবিধাও রয়েছে যা আপনাকে দেখতে হবে। প্রথমত, এটি সময় সাপেক্ষ। আপনাকে 6 মাস পর্যন্ত সমস্ত খরচ সামলাতে হবে। যা কিছুই ঘটুক না কেন আপনাকে তা সামলাতে হবে। যদি আপনি সফল হতে চান তবে 6 মাস পর্যন্ত সম্ভবত আপনি কোনো লাভ পাবেন না। বিজ্ঞাপন দিতে হবে, তাতেও অনেক খরচ হবে। সেই সময় আপনাকে সেই সম্পত্তি রক্ষণাবেক্ষণ করতে হবে, সমস্ত খরচ যা লাগে তা বহন করতে হবে। তবেই 1 বছর পর আপনি দেখতে পাবেন যে আপনার সম্পত্তি পজিটিভ cash flow তৈরি করছে কিনা। তাই এতে সময় লাগবে, এই বিষয়ে খেয়াল রাখবেন। আপনাকে অনেক কঠিন মানুষের সাথে ডিল করতে হবে যারা আপনাকে অনেক কষ্ট দেবে। কিছু খারাপ লোক যাদের চরিত্র ভালো নয়, এমন অনেকেই আপনার সাথে ডিল করতে আসবে। তারা আপনাকে অনেক ভোগাবে। যখন আপনি ভাড়া নিতে যাবেন তখন তারা বলবে যে তাদের কাছে ভাড়া নেই, তাদের এই সমস্যা সেই সমস্যা, তাদের সন্তান অসুস্থ, তাদের কাছে টাকা নেই, আপনি 1 সপ্তাহ পরে আসুন। তারা সঠিক সময় ভাড়া দেবে না। কিন্তু আপনার কাজ হলো সঠিক সময় ভাড়া আদায় করা, অন্যথায় আপনার ব্যবসা ডুবে যেতে পারে। কারণ সেই একজন ব্যক্তিকে দেখে অন্য ভাড়াটিয়ারাও একই কাজ করতে শুরু করবে এবং আপনাকে সঠিক সময় ভাড়া দেবে না। যখন সবাই আপনাকে সঠিক সময় ভাড়া দেবে না তখন আপনার ব্যবসা নষ্ট হয়ে যাবে। তাই এখানে অনেক অসুবিধা রয়েছে। আপনাকে এই সব কিছুর দিকে খেয়াল রাখতে হবে এবং তারপর বিনিয়োগ করতে হবে। স্টেপ নাম্বার 2, লেখক বলেছেন রেন্টাল প্রপার্টিতে সাফল্যের জন্য 5টি চাবিকাঠি। প্রথমত, সঠিক চিন্তা করুন। আমি এটা করতে পারবো না এমনটা ভাববেন না, বরং ভাবুন আমি কিভাবে এটা করতে পারি। আপনার লক্ষ্যগুলো কাগজে লিখে রাখুন এবং প্রতিদিন একবার করে পড়ুন, যাতে আপনার মানসিকতা ঠিক থাকে। দ্বিতীয়ত, যা যা সম্পদ আপনার প্রয়োজন হবে সেগুলো যাচাই করুন। তৃতীয়ত, একটি সঠিক পরিকল্পনা তৈরি করুন এবং তা কার্যকর করুন। চতুর্থত, সব কিছু বিশ্লেষণ করুন এবং কাজে নেমে পড়ুন। যদি আপনি এই 5টি কাজ সঠিকভাবে করতে পারেন তবে আপনি রেন্টাল প্রপার্টিতে সফল হতে পারবেন।
নম্বর 3, আপনার রিয়াল এস্টেট টিমের 10 জন সদস্য। প্রথম সদস্য হলেন আপনার স্ত্রী। তিনি আপনার সবচেয়ে বড় টিমের সদস্য। যদি আপনার স্ত্রী থাকেন তো ভালো, না থাকলে কি করবেন আমি জানি না। দ্বিতীয় টিমের সদস্য হলেন আপনার মেন্টার বা কোনো অংশীদার। একজন ভালো অংশীদার আপনাকে গাইড করবেন এবং যখন আপনি কোনো ভুল করতে যাবেন তখন তিনি আপনাকে সঠিক পথে ফিরিয়ে আনবেন। তৃতীয়ত, আপনার এজেন্ট। রিয়াল এস্টেটে অনেক এজেন্ট আছে, ভালো, খারাপ এবং মাঝারি। আপনাকে এমন একজন এজেন্ট বেছে নিতে হবে যিনি ভালো, যিনি কেবল টাকার পেছনে ছোটেন না, বরং আপনাকে সাহায্য করার চেষ্টা করেন। অবশ্যই তিনি টাকা পাবেন, কিন্তু অনেক এজেন্ট আছে যারা আপনাকে সাহায্য করতে চান না, কেবল টাকা চান। এমন হলে আপনি তাদের থেকে দূরে থাকুন, এমন এজেন্টকে নেবেন না। এরপর দেখুন কন্ট্রাক্টর বা হ্যান্ডিম্যান। রেন্টাল প্রপার্টিতে ছোটোখাটো মেরামত সবসময় করতে হয়, তাই এদের প্রয়োজন। এরপর একজন বুককিপার, ইনি সমস্ত ডেটা এক জায়গায় ম্যানেজ করবেন। এরপর একজন সিপিএ বা একজন হিসাবরক্ষক ভাড়া করুন আপনার কর সংক্রান্ত কাজগুলো সঠিকভাবে করার জন্য। আপনার আইনি কাজগুলো দেখার জন্য একজন আইনজীবী, আপনার সম্পত্তি বীমা করানোর জন্য একজন বীমা এজেন্ট এবং সবশেষে একজন প্রপার্টি ম্যানেজার। আপনার সম্পত্তি যদি বড় হয় তবে রাতে কিছু ঘটলে আপনি নিজে উঠে গিয়ে তা সমাধান করতে পারবেন না, তাই আপনাকে একজন ম্যানেজার নিয়োগ করতে হবে যিনি সেই বিল্ডিংয়ের সমস্ত কিছু দেখাশোনা করবেন। এতে আপনি রাতে ভালো ঘুমাতে পারবেন।
সুতরাং রেন্টাল প্রপার্টির জগতে এই 10 জন আপনার প্রধান টিমের সদস্য। তাদের সাথে যোগাযোগ করুন এবং তাদের নিয়োগ করুন, তারপর বিনিয়োগ শুরু করুন। নম্বর 4, রেন্টাল প্রপার্টি বিশ্লেষণ। প্রথমে হিসাব করুন কোথা থেকে আয় আসছে। rental income তো থাকবেই, তার সাথে আপনি সেই ভাড়াটিয়াদের যে সার্ভিস দিচ্ছেন সেখান থেকে কত আয় হচ্ছে তা হিসাব করুন। তারপর দেখুন খরচে কত টাকা লাগছে, যেমন মর্টগেজ পেমেন্ট, ট্যাক্স, রক্ষণাবেক্ষণ, সাধারণ রক্ষণাবেক্ষণে যে খরচ হয়, আপনি যে সুযোগ সুবিধা দিচ্ছেন তাতে কত খরচ হচ্ছে, সব কিছু হিসাব করুন। এরপর আয় থেকে খরচ বাদ দিন, যে টাকাটা থাকবে সেটাই আপনার নেট অপারেটিং ইনকাম বা NOI। এর সাথে আপনি ক্যাশ অন ক্যাশ রিটার্ন এবং আপনার রিটার্ন অন ইনভেস্টমেন্ট দেখুন, অর্থাৎ যত রকম গাণিতিক হিসাব আছে সব আপনাকে এই ধাপে করতে হবে। আমি আপনাকে বলে দিই যে ক্যাশ অন ক্যাশ রিটার্ন কাকে বলে। এটি একটি পরিমাপ পদ্ধতি যা মাপে যে আপনি রেন্টাল প্রপার্টিতে যে বিনিয়োগ করেছেন তা থেকে আপনি কত টাকা আয় করছেন। যেমন যদি আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করেন, সেখানেও আপনি হিসাব করেন যে আমি যে বিনিয়োগ করেছি সেখান থেকে আমি কত নগদ রিটার্ন পাচ্ছি। এটিই হলো ক্যাশ অন ক্যাশ রিটার্ন। এরপর নম্বর 5-এ আছে রেন্টাল প্রপার্টির প্রকার। আপনাকে বেছে নিতে হবে আপনি কোথায় বিনিয়োগ করবেন। আপনি কি সিঙ্গেল ফ্যামিলি রেসিডেন্সে অর্থাৎ বাড়িতে বিনিয়োগ করবেন, নাকি মাল্টি ফ্যামিলি হোমস, কন্ডো কিনবেন, খুচরো দোকান কিনবেন, নাকি বড় বাণিজ্যিক ভবনে বিনিয়োগ করবেন, অথবা আপনি ফিক্সার আপারে বিনিয়োগ করবেন, মানে এমন একটি সম্পত্তি যার অবস্থা খুবই খারাপ, রং নষ্ট হয়ে গেছে, অনেক বছর ধরে কোনো মেরামত হয়নি, রক্ষণাবেক্ষণে অনেক ত্রুটি আছে, ভেঙে চুরে গেছে।
আপনাকে শুধু সব কিছু ঠিকঠাক করতে হবে, মেরামত করতে হবে এবং তারপর বাজারজাত করতে হবে। এর উপর একটি ওয়েব সিরিজও আছে, আপনি দেখতে পারেন। সেখানে তারা দেখায় যে কিভাবে একটি সম্পত্তি মেরামত করতে হয় এবং মেরামত করে আরও ভালো দামে বিক্রি করতে হয়। সেই সিরিজটি আপনার অনেক কাজে আসবে। এরপর আপনি লোকেশন দেখুন। লোকেশন খুবই গুরুত্বপূর্ণ। আপনি তো জানেনই যে লোকেশন, লোকেশন এবং লোকেশন। রিয়েল এস্টেটে বিনিয়োগের জন্য এটি তিনটি প্রধান মাপকাঠি। লোকেশনের তিনটে জিনিস আসে: চাকরির বাজার, ব্যবসার বাজার এবং জনসংখ্যা বৃদ্ধি। যেখানে চাকরি থাকবে সেখানে মানুষ থাকতে আসবে এবং ভাড়া নেবে। এটি একটি চাহিদা এবং সরবরাহের সহজ মাপকাঠি। যেখানে ব্যবসা থাকবে সেখানে মানুষ থাকতে আসবে এবং আপনি ভাড়া পাবেন। যেখানে জনসংখ্যা বৃদ্ধি পাবে সেখানে আপনার সম্পত্তি দ্রুত ভাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা বাড়বে। তাই এই বিনিয়োগে লোকেশন খুবই গুরুত্বপূর্ণ। চাকরি, জনসংখ্যা বৃদ্ধি এবং ব্যবসা বৃদ্ধি, এই তিনটে দেখুন এবং তারপর বিনিয়োগ করুন। এরপর কিভাবে একটি রেন্টাল প্রপার্টি খুঁজে বের করবেন? আপনার কাছে রেন্টাল প্রপার্টি খুঁজে বের করার জন্য কয়েকটি ধাপ আছে। আপনি মাল্টিপল লিস্টিং সার্ভিসের কাছে যেতে পারেন, তাদের কাছে যে তালিকাগুলি আছে সেগুলো দেখে একটি ভালো রেন্টাল প্রপার্টি খুঁজে বের করতে পারেন। আপনি সরাসরি মেলের মাধ্যমেও রেন্টাল প্রপার্টি খুঁজে বের করতে পারেন, অর্থাৎ আপনি সরাসরি সেই গ্রাহকের বাড়িতে চিঠি পাঠাবেন যারা সম্পত্তি বিক্রি করতে চান। ডাইরেক্ট মার্কেটিং সম্পর্কে আমি আপনাকে ফ্লিপ বুকসের সারসংক্ষেপে বলেছিলাম, আপনি চাইলে সেটা দেখতে পারেন। আমি টাইমস্ট্যাম্প দিয়ে দেবো যে কোন সময় আমি ডাইরেক্ট মেলিং সিস্টেমের পুরো ধারণাটি ব্যাখ্যা করেছি। তারপর আপনি পাবলিক রেকর্ডসের মাধ্যমেও এটি খুঁজে বের করতে পারেন এবং তারপর মার্কেট প্লেসগুলো চেক করতে পারেন যা আমাদের দেশে আছে, যেমন ম্যাজিক ব্রিক্স, housing.com, এগুলোর মাধ্যমেও খুঁজে বের করতে পারেন। এবং সবচেয়ে ভালো হয় আপনার নেটওয়ার্কের মাধ্যমে, রেফারেলের মাধ্যমে যে সম্পত্তি আপনি পাবেন সেটি সবচেয়ে ভালো হবে। তো আপনার কাছে রেন্টাল প্রপার্টি খুঁজে বের করার 5টি অপশান আছে। বন্ধুরা, এবার আমি আপনাদের বলি যে আপনি কিভাবে বুঝবেন কোন রেন্টাল প্রপার্টি সবচেয়ে ভালো, কোন রেন্টাল প্রপার্টি দীর্ঘমেয়াদে ভালো cash flow দেবে। এর জন্য আপনি এই প্রক্রিয়াটি অনুসরণ করুন যা আমাদের পরের পয়েন্ট। কোন সম্পত্তিগুলো সবচেয়ে ভালো ভাড়া হয়? লেখকের মতে 3 থেকে 4 বেডরুমের সম্পত্তি ভালো rental income তৈরি করতে পারে, আর মাল্টি ফ্যামিলি হোমসে 2 BHK সবচেয়ে ভালো হয় rental income তৈরির জন্য। হ্যাঁ, তার সাথে আপনাকে সম্পত্তির বয়স দেখতে হবে, লোকেশন তো দেখতেই হবে, মেট্রো সিটিতে আছে কিনা এসব দেখতে হয়। তবে মূল গুরুত্বপূর্ণ হলো 2 বেডরুম এবং 3 বা 4 বেডরুমের সম্পত্তি। এই বিষয়টি খেয়াল রাখবেন। এরপর আমি ধরে নিচ্ছি যে আপনি বিনিয়োগ করার জন্য একটি সম্পত্তি পেয়ে গেছেন। আপনি কিভাবে ফাইন্যান্স করবেন? আপনি নিজের কিছু টাকা লাগাবেন এবং বাকি টাকা অন্যের কাছ থেকে ধার নেবেন, অর্থাৎ ফাইন্যান্স করবেন। আপনি এটি কিভাবে করবেন?
আপনার কাছে এখানে অনেক বিকল্প আছে। প্রথম বিকল্প হল আপনি একজন অংশীদার খুঁজে নিতে পারেন, আপনি তার কাছ থেকে টাকা নিতে পারেন এবং বিনিয়োগ করতে পারেন।
এবং আপনার কাছে তো ঋণ নেওয়ার বিকল্প থাকবেই। ঋণের মাধ্যমেও আপনি এই ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। কিন্তু সমস্যা হলো, আপনি কি ঋণ পাবেন? হ্যাঁ, আপনি ঋণ পাবেন যদি আপনার ব্যবসার পরিকল্পনা শক্তিশালী হয়। আমি ধরে নিচ্ছি যে আপনি একজন নতুন বিনিয়োগকারী, আপনি রেন্টাল প্রপার্টিতে বিনিয়োগ করতে চান। ব্যাংক আপনাকে ঋণ দেবে যদি আপনার সম্পত্তির ক্ষমতা থাকে, যদি তাতে আয় তৈরির ক্ষমতা থাকে, প্রতি মাসে cash flow তৈরির ক্ষমতা থাকে, তবে ব্যাংক আপনাকে ঋণ দিতে রাজি হয়ে যাবে। তারা 90% পর্যন্তও ঋণ দিতে পারে। এটি আপনার সম্পত্তির ওপর, আপনার পূর্ব রেকর্ডের ওপর নির্ভর করবে। যদি আপনি একজন সুপরিচিত বিনিয়োগকারী হন, তবে ব্যাংক আপনাকে এমনিতেই ঋণ দেবে, কারণ ব্যাংক জানে যে আপনি টাকা সঠিকভাবে ব্যবহার করতে জানেন এবং আপনি সঠিক জায়গায় বিনিয়োগ করবেন। তারা তাদের নিয়ম অনুযায়ী প্রতি মাসে টাকা পেতেই থাকবে। আর যদি আপনি একজন নতুন ব্যক্তি হন, তবে ঋণ পেতে একটু অসুবিধা হবে, তবে চেষ্টা করলে পেয়ে যাবেন। একটি সঠিক শক্তিশালী পরিকল্পনা নিয়ে, যা আপনাকে তাদের ব্যাংক ম্যানেজারকে দেখাতে হবে এবং তারপর আপনার প্রোফাইল ঋণের জন্য উঁচু হবে। এবং সব কিছু করার পর আপনি ডু ডিলিজেন্স প্রক্রিয়াটি দেখুন, অর্থাৎ গভীর বিশ্লেষণ কিভাবে করতে হয়। এখানে আপনি 5টি জিনিস দেখুন। প্রথমত টাইটেল পরিদর্শন করুন, সম্পত্তির মালিককে এবং তিনি এর মালিক কিনা, কতজন এই সম্পত্তির মালিক, এই টাইটেল did আপনাকে বলে দেবে। এরপর বাকি সমস্ত ডকুমেন্টেশন দেখুন, ট্যাক্স ডকুমেন্ট, রসিদ এবং সেই সম্পত্তির সাথে সম্পর্কিত অন্যান্য সমস্ত কাগজপত্র আপনার আইনজীবীর দ্বারা পরীক্ষা করান। এরপর ফিজিক্যাল কন্ডিশন দেখুন, সম্পত্তিটি কতটা ভালো, ভেঙে চুরে গেছে নাকি ঠিকঠাক আছে, ফিজিক্যাল কন্ডিশন দেখুন। এরপর ক্রাইম রেটস দেখুন। যদি ক্রাইম রেট বেশি হয় তবে মানুষ সেখানে থাকতে পছন্দ করবে না, আপনি ভাড়া পাবেন না বা খুব কম ভাড়া পাবেন। এবং সবশেষে দেখুন সেখানে অ্যামিনিটিস কী আছে, অর্থাৎ সুবিধা কী কী আছে। যত বেশি সুবিধা থাকবে আপনার ভাড়া তত বেশি হবে এবং হ্যাঁ, আপনাকেও বেশি টাকা বিনিয়োগ করতে হবে। এই ডু ডিলিজেন্স প্রক্রিয়াটি আপনাকে সঠিকভাবে অনুসরণ করতে হবে যদি আপনি সফল হতে চান তবে। এরপর ডিলিটি চূড়ান্ত করুন। যে কোনো দর কষাকষি করতে পারেন। আপনার প্রস্তাব তাদের দিন যে আমি এই দামে কিনব। উদাহরণস্বরূপ ধরুন, একটি সম্পত্তির গড় দাম 40 লাখ টাকা। আপনার ডু ডিলিজেন্স, আপনার গবেষণা এবং বিশ্লেষণ বলছে যে আপনি যদি সেই সম্পত্তি 35 লাখ টাকার বেশি দামে কেনেন তবে আপনার লোকসান হতে পারে। তাহলে ভাই আপনাকে সেই সম্পত্তি ছেড়ে দিতে হবে। আবেগে পরে তা কিনতে যাবেন না যে হ্যাঁ পরে দেখা যাবে, আমি টাকা পয়সা ম্যানেজ করে নেব। না, আপনাকে cash flow আজই তৈরি করতে হবে। পরে আসবে দেখা যাবে না, আপনাকে cash flow আজ এখনই দরকার, তবেই আপনি রেন্টাল বিনিয়োগে সফল হতে পারবেন। আপনার আজ cash flow দরকার, কাল নয়। তাহলে আপনার কাছে দুটি বিকল্প আছে, হয় সেই ব্যক্তিকে বোঝান যাতে সে 35 লাখ টাকায় বিক্রি করে, অথবা ছেড়ে দিন। এটি হলো সম্পত্তি কেনা এবং তা পরিচালনার একটি সম্পূর্ণ প্রক্রিয়া।
এখন পালা হলো এটিকে পরিচালনা করার, অন্যথায় আপনি cash flow পাবেন না। আপনার সম্পত্তি এক বছরের মধ্যেই ধ্বংস হয়ে যাবে। আপনাকে এটি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে এবং আমরা এখন সেই বিষয়ে কথা বলবো। যদি আপনার সম্পত্তি খুব বড় হয়, তবে নিজে এটি পরিচালনা করার চেষ্টা করবেন না। একজন প্রপার্টি ম্যানেজার নিয়োগ করুন এবং কিছু ফি দিয়ে তার দ্বারা সমস্ত কাজ করিয়ে নিন। অর্থাৎ সে সেই ভাড়ার প্রায় 3 থেকে 4% প্রতি মাসে নেবে এবং সব কিছু দেখাশোনা করবে। আপনি তাকে বেতন দিয়েও রাখতে পারেন। যদি আপনার সম্পত্তি একটু বড় হয়, তবে একজন প্রপার্টি ম্যানেজার নিয়োগ করুন। যদি ছোটোখাটো একটি বা দুটি সম্পত্তি হয়, তবে আপনি নিজেই পরিচালনা করতে পারেন। কর বাঁচান। রেন্টাল প্রপার্টিতে কর একটি বড় খরচ। কর বাঁচান। ডিপ্রিসিয়েশন প্রয়োগ করুন, অ্যামোর্টাইজেশন প্রয়োগ করুন, সেকশন 54 প্রয়োগ করুন। এই সব প্রয়োগ করুন এবং আপনার কর বাঁচান। সংক্ষেপে ডিপ্রিসিয়েশন আইন কি বলে? ডিপ্রিসিয়েশন আইন মানে আপনার সম্পত্তি প্রতি বছর অবমূল্যায়িত হচ্ছে। এর মাধ্যমে আপনি সরকারকে দেখাতে পারবেন যে আপনার আয় নেই, কিন্তু বাস্তবে আপনার লাভ হচ্ছে। এই আইন রেন্টাল প্রপার্টি বিনিয়োগকারীদের জন্য সরকার অনুমতি দেয়। অ্যামোর্টাইজেশন একই ধরনের, কিন্তু এটি ঋণের ক্ষেত্রে কাজ করে এবং আপনার কর বাঁচায়। আর আমাদের দেশে যে সেকশন 54, 56 আছে, তাতে 103 এবং 31 এক্সচেঞ্জ আছে। এটি বলে যে আপনি যদি আপনার সম্পত্তির যে লাভ হয় সেই সমস্ত লাভ অন্য কোনো সম্পত্তিতে সম্পূর্ণ বিনিয়োগ করেন, তাহলে আপনাকে কর দিতে হবে না, যেটি সাধারণত 20%-এর বেশি হয়। অর্থাৎ আপনি যদি এটি প্রয়োগ করেন, তবে আপনার 20% টাকা বেঁচে যাবে।
এবং পরিশেষে যতদূর সম্ভব আপনার আয় বাড়ানোর চেষ্টা করুন রেন্টাল প্রপার্টি থেকে। যেমন আপনি সেই বিল্ডিংয়ে একটি ড্রায়ার ইনস্টল করলেন বা তাদের জন্য পার্কিং সুবিধা তৈরি করে দিলেন অথবা ওয়াইফাই দিলেন। এই খরচগুলি আপনি তাদের ভাড়ায় যোগ করে দেবেন, যা আপনি প্রতি মাসে পান। এর ফলে আপনার আয় কিছুটা বাড়বে। তো এটি ছিল সম্পত্তি কেনা, পরিচালনা করা, রক্ষণাবেক্ষণ করা এবং নগদ প্রবাহ তৈরি করার সম্পূর্ণ প্রক্রিয়া। এখন আমি আপনাকে 5টি গুরুত্বপূর্ণ টিপস দেব যা আর কেউ আপনাকে বলবে না। সেই 5টি টিপস হল, নম্বর 1, আপনার খরচ কমান। অনেকেই বলেন আয় বাড়াতে, কিন্তু খরচ কমানোও জরুরি। গিয়ে দেখুন আপনার সম্পত্তিতে কোথায় অপ্রয়োজনীয় খরচ হচ্ছে এবং কিভাবে আপনি সেগুলি কমানো বা সীমিত করতে পারেন। যান, হিসাব করুন এবং তা কমানোর চেষ্টা করুন। নম্বর 2, এটিকে চিরদিনের জন্য রাখুন। রেন্টাল প্রপার্টির জগতে যদি সফল হতে চান, তবে সেই সম্পত্তিটি চিরদিনের জন্য ধরে রাখুন। এটি বিক্রি করবেন না, সব সময় ধরে রাখুন। আপনি rental income পেতে থাকবেন। বাজার বাড়লেও আপনার টাকা আসবে, বাজার কমলেও বা ক্র্যাশ করলেও আপনার টাকা আসতে থাকবে। এটি চিরকালের জন্য ধরে রাখুন।
নম্বর 3, যখনই আপনি রেন্টাল প্রপার্টি খুঁজতে বেরোবেন তখন কেনাকাটার মতো করে খুঁজুন, যেমন আপনি বাজার থেকে সবজি কেনেন, যে এই ভেন্ডিটা ভালো না, ওটা ভালো না, অন্যটা দেখি। ভাবুন আপনার কাছে অনেক বিকল্প আছে। কখনোই ভাববেন না যে আপনার কাছে শুধু এই বিকল্পটিই আছে। না, আপনার কাছে অনেক বিকল্প আছে। আপনি শুধু দেখুন, খুঁজুন, আপনি পেয়ে যাবেন। কেনাকাটা করতে যান। নম্বর 4, অ্যাকশন নিন। অ্যাকশন নিন ভাই, কাজে নেমে পড়ুন, অ্যাকশন নিন। এই সূত্রগুলি কাজে লাগান, তবেই কাজ হবে, সফল হতে পারবেন। কখন অ্যাকশন নিতে হবে? আজ, এখনই নিতে হবে, ঠিক আছে? নম্বর 5, সবশেষে ফিরিয়ে দিন। আপনি যা কিছু উপার্জন করেছেন তা আল্লাহর দান, এটা মেনে চলুন। আল্লাহ আপনার অংশীদার এই ব্যবসায়, ফিরিয়ে দিন। আপনি যা কিছু উপার্জন করেছেন তার কিছু শতাংশ সমাজের উন্নয়নে দান করুন। তবেই বন্ধুরা, ল অফ অ্যাট্রাকশন আপনার সাথে কাজ করতে শুরু করবে, আপনাকে আরও অর্থ তৈরি করে দেবে, আপনি আরও ধনী হতে থাকবেন। এই 5টি প্রধান গোপন সূত্র যা কেউ আপনাকে বলবে না। তো এই ছিল আজকের বইয়ের সামারি। কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। এরকম আরও ভিডিও পেতে আমাদের book gist চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।